ঘুমন্ত অবস্থায় এক যুবককে ছুরি মেরে খুন। ঘটনাকে ঘিরে তীব্র আলোড়ন হুগলির ভদ্রেশ্বরের খুঁড়িগাছি এলাকায়। মৃতের নাম গুড্ডু যাদব, তার বয়স 25 বছর। তদন্ত শুরু করেছে চন্দননগর পুলিশ। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গেছে, হুগলির ভদ্রেশ্বর পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের খুঁড়িগাছি এলাকায় খাটাল রয়েছে যাদবদের। গুড্ডু তাদের খাটালের ভিতরের চৌকিতে ঘুমিয়েছিলেন প্রতিদিনকার মতোই। তার সঙ্গে তার এক ভাই, জামাইবাবু এবং দাদুও শুয়েছিলেন। আজ ভোর নাগাদ গুড্ডুর পেটে ছুরি মারে দুষ্কৃতী। গুড্ডুর ভাই ছোট্টু তা দেখতে পেয়ে চিৎকার করে, তখনই পালিয়ে যায় আততায়ী। টোটো করে চন্দননগর হাসপাতালে নিয়ে গেলে ওই যুবককে মৃত বলে জানান চিকিৎসক। ভদ্রেশ্বর থানার পুলিশ, চন্দননগর পুলিশের গোয়েন্দারা ঘটনাস্থলে যান। তদন্ত শুরু হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ব্যক্তিগত শত্রুতার জেরেই এই খুন হতে পারে। সার্বিক দিক খতিয়ে দেখছে পুলিশ।
কালকে ভোরবেলা হয়েছে।
হুম।
ভোরবেলা তো এই ঘটনাটা হলো যে ওর ভাই গেলো চেঁচাতে যে দাদাকে মেরে দিল, মেরে দিল। তখন আমরা আসি, দেখছি এখানে কেউ নাই। ও দেখছি এখানে চেকু লেগেছে, তাড়াতাড়ি আমরা হসপিটাল নিয়ে পালালো। পেটে লেগেছে ও ভাই, তিনজনে।
ভাই।
আমি তো আমার ওর দিকে, ওর ভাই গেছে আমাকে ডাকতে, আমি ওর মামা।
আচ্ছা। আচ্ছা, গিয়ে?
গিয়ে ও ডাকলো যে দাদাকে চেকু মেরে দিলে। তখন আমি এসেছি, ছুটে ছুটে আসি, দেখছি ও চেঁচাচ্ছে। আমি চেষ্টা করলাম যে ওকে জিজ্ঞেস করি কে মেরেছে, তাহলে কি এনে এসে বললো যে হসপিটাল নিয়ে পালাবে, এখন আগে জিজ্ঞেস করবে, পরে জিজ্ঞেস করবে, হসপিটাল নিয়ে পালাও। হসপিটাল নিয়ে পালিয়েছে। যে টোটো আনতে গেলো, টোটো এনে আবার হসপিটালে যাচ্ছে, হসপিটালে যেতে যেতে হসপিটালের কাছে গিয়ে শেষ হয়ে গেল। ওই থাকতো, আর ওই থাকতো, আর একজন ওর কাকা লাগে, দাদু লাগে, ওরা থাকে।
3:30 নাগাদ নাকি তিন চারজন ছেলে এসে এরকম করে ঘটনা ঘটিয়েছে। আর এখানে আগুন, একটা অস্ত্র ছুরি নিয়ে ধার দিয়ে করে ঘটনা ঘটিয়েছে। এর থেকে বেশি আর কিছু বলবো না। যা হয়েছে খুব বাজে হয়েছে। প্রশাসনকে এটাই বলবো যে এদেরকে, দোষীদেরকে খুব তাড়াতাড়ি ধরা হোক আর খুব সাজা দেওয়া হোক।
পেরেছেন?
না, এইসব ব্যাপারে আমরা কিছু জানি না।
এমনি অরিজিনালি কোথায় বাড়ি ওনার?
কার?
ওনার বাড়ি কোথায়?
অরিজিনালি বাড়ি তো এইখানেই, এখানে কাজ বাজ ছিল।
ওই আসছে, ওর দাদা আসছে, ও দাদা বলবে।
হ্যাঁ, বলুন বলুন বলুন।
অরিজিনাল বাড়ি তো এখানেই ছিল, এখানে কাজ বাজ সব ধান্দা ফান্দা সব কারবার এখানে, বাড়ি বিহার আরা।
কারবার এখানে বাড়ি বিহারে। বাড়ি বিহারে।
আচ্ছা।
ঘটনাকে ঘিরে যেমন আতঙ্ক ছড়িয়েছে, স্থানীয় মানুষজনের মধ্যেও আলোড়ন এই বিষয়ে সম্পর্কে। কে এই ঘটনার সঙ্গে যুক্ত তাকে অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তির দাবিতে সরব স্থানীয়রা। ইতিমধ্যেই স্নিপার ডগ নিয়ে এসে শুরু হয়েছে পুলিশের তদন্ত। গোটা এলাকা জুড়ে নজরদারিও শুরু হয়েছে পুলিশের। ঘুমন্ত অবস্থায় খাটালের মধ্যে ঢুকে এক যুবককে পেটে ছুরি মেরে খুন করার ঘটনাকে ঘিরে তীব্র আলোড়ন গোটা এলাকা জুড়ে। চলছে তদন্ত। কে প্রকৃত অপরাধী তাকে খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে পুলিশ এবং গোয়েন্দারা।